হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আজকে আমি কথা বলবো যারা পাইলস সমস্যা নিয়ে ভুগছেন তাদের ব্যাপারে। পাইলস মূলত কেন হয়ে থাকে? যাদের সাধারণত পায়খানা কষা হওয়ার কারণে কিন্তু পাইলসটা হয়ে থাকে। এজন্য আমরা পেশেন্টকে বলে থাকি বেশি পরিমাণ শাকসবজি খান, পানি খান বা ডাবের পানি খান, পায়খানাটাকে নরম রাখতে হবে। আমরা পেশেন্টকে এটা কিন্তু সাজেস্ট করে থাকি যে আপনারা পায়খানাটাকে নরম করার চেষ্টা করবেন সবসময়। এই জন্য আপনাকে প্রচুর পরিমাণ কিন্তু পানি খাইতে হবে। এছাড়া আপনারা সবগুলো ট্রাই করে দেখেছেন, বেশি পানি খেয়ে দেখেছেন, কিন্তু এক পর্যায়ে আপনার যখন পাইলসটা হয়ে গেছে, পাইলসটা যখন সেকেন্ড স্টেজ বা থার্ড স্টেজ এসে গেছে, কিন্তু আপনারা বুঝতে পারেন নাই বা বুঝতে পারলেও কিন্তু আপনারা লজ্জাজনিত কারণে ডাক্তার দেখাননি বা কাউকে কিন্তু বলেননি যে কিভাবে আমি এই চিকিৎসাটা নিব, ডাক্তারের কাছে যাব, সে কিভাবে দেখাবো। এরকমভাবে বিভিন্ন হেজিটেশনে ভোগে রোগীরা কিন্তু নিজে নিজে চিন্তা করে এগুলো একটা লজ্জার ব্যাপার এই বলে তারা কিন্তু ডাক্তারকে দেখায় না বা ডাক্তারের কিন্তু শরণাপন্ন হয় না। সেক্ষেত্রে এটি আস্তে আস্তে কিন্তু একটা চরম পর্যায়ে আকার ধারণ করে। যখন রোগীটার অবস্থা খারাপ হয়ে যায়, পাইলস বা ফিস্টুলা যখন এটা ফুলে যায়, টয়লেট করতে সমস্যা হয় বা টয়লেট করতে পারে না, রক্ত বের হয়ে যায়, অনেক কষ্টে ভুগে কিন্তু রোগী সহ্যই করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু সে বলা বলি করে। কিন্তু যতক্ষণে সে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল সে তখন না গিয়ে পরবর্তীতে যাওয়ার কারণে তার পাইলসের সমস্যাটি কিন্তু অনেক বড় আকার ধারণ করেছে। তা আপনারা বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, ওষুধ খেয়েছেন, কিন্তু আপনারা পাইলসটাকে নির্মূল করতে পারছেন না। তাদের জন্য কিন্তু লাস্ট ট্রাই হতে পারে piles care soft drinks. এটি হচ্ছে কার্যকরী একটা প্রোডাক্ট। হাজার হাজার মানুষ বাংলাদেশের যারা খেয়েছে এই প্রোডাক্টটি থেকে কিন্তু তারা পাইলস সমস্যার সমাধান পেয়েছে। এই প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করেছে এলিট কর্পোরেশন কোম্পানি। আর এটার উপাদান যেটা আনা হয়েছে এটা এলিট কর্পোরেশন কোম্পানি বিশেষ করে সব প্রোডাক্ট USA থেকে আনা হয়। আর এটা BSTI অনুমোদিত এবং বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত। এই প্রোডাক্টগুলো অথেন্টিক এবং জেনুইন। এর কার্যকারিতা অনেক, যারাই খেয়েছে তারা কিন্তু বুঝতে পেরেছে যে পাইলস কেয়ার সফট ড্রিঙ্কসটা কত কাজের। তো এই আপনার পায়খানা রাস্তাতে রক্ত বের হচ্ছে বা গোটা হয়ে গেছে, আপনি পায়খানা করতে পারছেন না, আপনার কষ্ট হচ্ছে, সব কিছু মিলিয়ে আপনি এই piles care soft drinks যদি খান তাহলে কিন্তু আপনার এই পায়খানার যে প্রবলেমটা বা পাইলসের যে সমস্যাটা, আপনি এই পাইলসের এই মহা দুর্ভোগ সমস্যা থেকে কিন্তু আপনি এই piles care soft drink খেয়ে আপনার পাইলসটাকে নির্মূল করতে পারবেন। আসুন দেখি এই পাইলস কেয়ারের কী কী উপকারিতা রয়েছে। আপনারা পাইলস হলে এটি খাবেন, কেন খাবেন, এটি খাইলে আপনাদের কী কী উপকারিতা হবে। এটি পাইলস সমস্যার ভিতর থেকে সমাধান করবে, আর টয়লেট পরিষ্কার করবে যেটা আপনাদের মূল সমস্যা। এরপরে ক্ষতিকারক টক্সিন বের করে দিবে শরীর থেকে, গ্যাস্ট্রিক বা বদহজমেও ভূমিকা রাখবে এটি। ভেতরের ক্ষত বা ঘা, যেটা আপনাদের আসলে বাথরুম করতে আপনাদের সমস্যা হয়, পায়খানা করতে সমস্যা হয়, রক্ত বের হয়, অতিরিক্ত পাইলসটা গোটা হয়ে যাওয়ার কারণে বা বড় হয়ে যাওয়ার কারণে সেটা কিন্তু এই ভিতর থেকে ক্ষত বা ঘা যেটা হয়েছিল এটা কিন্তু রিমুভ করে দেবে এবং 4-5 দিনের টয়লেটের সাফ পরিষ্কার হবে। আপনি এটি সেবন করার ফলে 4-5 দিনের মধ্যেই একটা কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন যে আপনি তখন টয়লেট করতে বা আপনার পায়খানা করতে কিন্তু অনেকটা স্বস্তিবোধ এবং আরামবোধ হবে। এবং এটি যদি আপনি রেগুলার মেনটেন করে খান তাহলে আপনার পাইলসটা কিন্তু নির্মূল হয়ে যাবে এবং কিন্তু আপনার কোনো অপারেশন করতে হচ্ছে না। কোনো রকমের অপারেশন ছাড়াই আপনি পাইলস কেয়ার সফট ড্রিঙ্কস খেয়ে কিন্তু আপনার পাইলসটাকে রিমুভ করতে পারছেন বা ভালো করতে পারছেন। আচ্ছা, এরপরে আসুন এটিতে কি কি উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। লজ্জাবতী, যষ্টিমধু, জার্মানি লতা, হর্তুকি, আমলকি, কালোজিরা, মিঠা জিরা, সোনাপাতা এবং আরও অনেকগুলো উপাদান দিয়ে কিন্তু এটি তৈরি করা হয়েছে। আপনি যে উপাদানগুলোর নাম শুনলেন সবগুলো কিন্তু ন্যাচারাল। এই জন্য আমরা বলে থাকি যে এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সাইড ইফেক্ট নেই, 100% ন্যাচারাল উপায়ে কিন্তু আপনার রোগ প্রতিরোধ করতে পারবেন, আপনার রোগটাকে ভালো করতে পারবেন। আচ্ছা, এটা তো সবই শুনলাম, এবার আমরা শুনবো এটি কিভাবে খাবো। এই প্রোডাক্টটি হাতে পাওয়ার পর আমরা কিভাবে খাবো, সেটা হচ্ছে সেবনবিধি, যেটা আমি আপনাদেরকে বলবো। খালি পেটে এক গ্লাস হালকা গরম পানিতে 1 চামচ পাইলস কেয়ার মিক্স করে 10 মিনিট পরে সেবন করতে হবে, দিনে 2 বার। তাহলে এক গ্লাস হালকা গরম পানিতে 1 চামচ মিশিয়ে 10 মিনিট পরে সেবন করতে হবে দিনে 2 বার খালি পেটে। যেহেতু খালি পেটের প্রসঙ্গটা আসছে, সেক্ষেত্রে আপনারা সকালে এবং রাতে খাবার আগে কিন্তু খাইতে পারবেন, এর দুইটি কিন্তু সঠিক সময়। আপনারা এই পাইলস কেয়ার সফট ড্রিঙ্ক খেয়ে আপনার পাইলস কেয়ারকে অপারেশনে একবারে কোনো রকম অপারেশন ছাড়াই নির্মূল করে ফেলুন। হাজার হাজার রিভিউ আমাদের আছে যারা ভালো বলেছে এবং যারা খেয়েছে, বিশেষ করে 97% রোগীরাই কিন্তু ভালো হয়েছে। যে দু একজন হতে পারে নাই তারা কিন্তু নিয়ম মেনে খায় না, দু একদিন খাওয়ার পর আর খায় না। তো এটা আসলে যে কোনো মেডিসিন, ওষুধ বা খাবার বলেন, সেটার কিন্তু একটা কোর্স রয়েছে। আপনাকে একটা কোর্স দেবে ডাক্তার, সেটা যদি আপনি মেনটেন না করে চলেন কিন্তু আপনি কোনো রোগ থেকেই ভালো হতে পারবেন না। তো আশা করছি পাইলস কেয়ার সফট ড্রিঙ্ক খেয়ে আপনার পাইলসটাকে নির্মূল করতে পারবেন এবং এটি অবশ্যই নিয়ম মেনটেন করে খাবেন। যদি আপনারা এই প্রোডাক্টটি নিতে চান, আমরা 100% অথেন্টিক প্রোডাক্ট সেল করি এলিট কর্পোরেশন কোম্পানির, আমরা বাইরে কোনো প্রোডাক্ট সেল করি না। তো সেক্ষেত্রে আপনারা এলিট কর্পোরেশন কোম্পানির এই পাইলস কেয়ার সফট ড্রিঙ্ক বাজারে নামে বেনামে অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট সেল করতেছে, যারা কম দামে কিন্তু সেল করছে। যেহেতু প্রোডাক্টটি খেয়ে আপনাদের কোনো কাজ হবে না, সেক্ষেত্রে আমি কাস্টমার যারা আছে, যারা পেশেন্ট আছে তাদেরকে বলবো আপনারা অবশ্যই যে কোনো প্রোডাক্ট ভালো দামে কিনবেন, ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ। আমরা সেল করতেছি যেটা, সেটা হচ্ছে অথেন্টিক, আপনারা 100% অরিজিনাল এবং 100% অরিজিনাল প্রোডাক্টটি পাবেন, এ ব্যাপারে একেবারে নিশ্চিত থাকবেন। তা আমাদের প্রোডাক্ট কিন্তু চেক করে নেওয়ার সুযোগ আছে। যখন ডেলিভারি ম্যান আপনার কাছে এই প্রোডাক্টটি নিয়ে যাবে, তখন ওখানে চাইলে আপনি কিন্তু এইভাবে প্যাকেটটা খুলে এলিট কর্পোরেশন কোম্পানির পুরো প্যাকেটে কিন্তু লাল বর্ণের লেখা রয়েছে এলিট কর্পোরেশন কোম্পানি। আপনারা কিন্তু এটি চেক করে নিতে পারবেন এবং এরপর আপনাকে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে বা ডেলিভারি ম্যানের কাছে টাকা পে করে আপনি প্রোডাক্টটা নিয়ে যাবেন। অগ্রিম কোনো টাকা লাগে না এবং আমরা একটা ছাড় দিচ্ছি, সেটা হচ্ছে ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি। তো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেজ অথবা আরও বিস্তারিত জানতে সরাসরি কল করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।